জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর কুড়িগ্রামের আয়োজনে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা একীভূত চক্ষু সেবা কর্মসূচির আওতায় আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে মহিলা বিষয়ক অধিদপ্তর কুড়িগ্রাম চত্বরে মরিয়ম চক্ষু হাসপাতাল উলিপুরের বাস্তবায়নে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। সাইট সেভার্সের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মোছাম্মদ জেবুন নেছা, মরিয়ম চক্ষু হাসপাতালের assistant general manager Abu Nasar Faizur Rahman, medical officer doctor Firoz Ahmed, senior project coordinator Hashimul Hasan, assistant project coordinator Arbindu Roy, refractionist Prahelika Chowdhury, organiser Inamul Haque, ward boy Nazmul Hasan. বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্পে আগত দুইশো পঞ্চাশ জন রোগীর চক্ষু পরীক্ষা করে পঁচিশ জন চক্ষু রোগীর ছানি অপারেশন, একশো পঞ্চাশ জন চক্ষু রোগীর মাঝে ঔষধ ও নব্বই জন চক্ষু রোগীর মাঝে বিনামূল্যে পাওয়ার চশমা বিতরণ করা হয়। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার সকালে মহিলা বিষয়ক অধিদপ্তর কুড়িগ্রাম প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কুড়িগ্রাম জেলা প্রশাসক কার্যালয় চত্বরে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের স্বপ্ন কুড়ি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক নারী দিবসের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক নুসরাত সুলতানা। মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মোছাম্মদ জেবুন নেছার স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সলিডারিটির নির্বাহী পরিচালক বীর মুক্তিযোদ্ধা হারুন অর রশিদ লাল, মরিয়ম চক্ষু হাসপাতালের assistant general manager Abu Nasar Faizur Rahman, Kurigram প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহফুজার রহমান খন্দকার, আর ডিআরএস প্রতিনিধি অলিক রাংসা, কুড়িগ্রাম সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুল্লাহ বক্তব্য রাখেন। অতিরিক্ত জেলা প্রশাসক উত্তম কুমারের সভাপতিত্বে আলোচনা সভায় অংশ নেন যুব প্রতিনিধি জান্নাতুল ফেরদৌস ও শিউলি আক্তার। কুড়িগ্রাম থেকে রিপোর্ট করেছেন আমাদের নিজস্ব প্রতিবেদক রফিকুল ইসলাম।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।
কেউ আছেন যারা আপনারা বয়স্ক এখানে কিছু থাকেন, চোখ দেখান, আবার ওখানে অনুষ্ঠান পরে আবার আসলে আপনারা আছেন তো কয়েকটা পর্যন্ত, দুটা তিনটা পর্যন্ত থাকা লাগবে, কেন অনুষ্ঠানে গেলে মেয়েরা তো বঞ্চিত হবে।
তা আজকে এনাদের আয়োজনে এই চক্ষু সেবা যে কর্মসূচিটা আমরা হাতে নিয়েছেন, এটা এটা সফল হোক এবং আপনারা যারা এই পর্যায়ে আছেন তারা বিনামূল্যে এই সেবা থেকে বঞ্চিত না হন এবং সেবার অন্তর্ভুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আমি আমার আবার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং নারী দিবসের কি বলবো রক্তিম এবং বিদ্রোহী শুভেচ্ছা জানিয়ে আমি যেখানে বলা শেষ করছি। ধন্যবাদ সবাইকে এবং আজকের এই কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা শুরু করেন দেখার জন্য। হ্যাঁ।
স্যার আছেন, সাথে আমাদের মাঝে উপস্থিত আছেন মরিয়ম চক্ষু হাসপাতাল থেকে আগত পিএসপি টিম সদস্যবৃন্দ, এনজিও, এমজেএসকেএস থেকে আগত জনাব লুৎফর রহমান এবং সিটিডি থেকে আগত আবু আবু সাইদ মোল্লা ভাই আছেন। তো আমরা আজকে উপস্থিত হয়েছি নারী দিবস উপলক্ষে আপনাদের মাঝে এবং আপনাদের জন্য একটি বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করে নিয়ে এসেছি। এই চক্ষু ক্যাম্পে আপনাদের যাবতীয় চোখের পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং অপারেশনের সুবিধা দেওয়া হবে। ক্যাম্পটি আয়োজন করা হচ্ছে সাইট সেভার্সের অর্থায়নে। সাইট সেভার্স একটি ইংল্যান্ডের ইউকে ভিত্তিক একটি সাহায্যকারী প্রতিষ্ঠান এবং মরিয়ম চক্ষু হাসপাতালের কারিগরি সহায়তায়। আমরা প্রতি বছর এরকম কিছু আয়োজন করে থাকি। এই আয়োজনের মাধ্যমে স্থানীয় দরিদ্র, হতদরিদ্র অথবা সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর চোখের পরীক্ষা করে তাদের বিনামূল্যে চোখের অপারেশন করে দেওয়া হয়। যাদের চোখে ছানি আছে তাদের ছানি অপারেশন করে দেওয়া হবে। প্রয়োজনে ঔষধ এবং চশমা বিনামূল্যে বিতরণ করা হবে।
নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে মঞ্চে উপস্থিত সম্মানিত ব্যক্তি এবং সামনে উপস্থিত সম্মানিত নারী ব্যক্তিবর্গ, সবাইকে মরিয়ম চক্ষু হাসপাতালের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রতি বছরের ন্যায় আমরা এই নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস পালিত করে আসছি। সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান মিলে আমরা এই দিবস পালন করে থাকি নারীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে। নারীরা প্রতিনিয়ত তাদের যে অবস্থা আছে সেখান থেকে যেন তারা আরও উন্নততর অবস্থায় পৌঁছতে পারে, তারা যেন সেলফ ডেভেলপমেন্ট হতে পারে। আর মরিয়ম চক্ষু হাসপাতাল সাইট সেভার্সের অর্থায়নে প্রতি বছর আমাদের এই নারী দিবস উপলক্ষে চক্ষু সেবা ক্যাম্পের আয়োজন করে থাকে। এই ক্যাম্পে আমরা সকল নারীদের আমরা এখানে তাদের বিনামূল্যে চক্ষু সেবা, চশমা পাওয়ার পরীক্ষা করে পাওয়ার চশমা বিতরণ এবং আমাদের চোখের ড্রপ বিতরণ। এছাড়াও যে সকল নারী ব্যক্তিরা ছানি রোগে আক্রান্ত তাদেরকে আমরা এখানে পরীক্ষা করে বিনামূল্যে তাদের অপারেশনের ব্যবস্থা করা এবং অপারেশন পরবর্তী তাদের ওষুধ ও কালো চশমা প্রদানসহ তাদের থাকা খাওয়া যাওয়া আসা সম্পূর্ণ মরিয়ম চক্ষু হাসপাতাল বিনামূল্যে ব্যবস্থা করে থাকে। আজকের এই নারী দিবস উপলক্ষে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা বিশ্বে যে দিবস পালিত হচ্ছে, এই দিবসকে সামনে রেখে এই নারীদের উদ্যোগ নিয়ে যে কার্যক্রম সকলের জন্য সুন্দরভাবে বাস্তবায়িত হয় এবং আমাদের এই দিবস উপলক্ষে আজকে যে আমাদের চক্ষু সেবা আয়োজন, উপস্থিত আপনারা সবাই আপনাদের চোখ পরীক্ষা করাবেন। এই চক্ষু সেবা নিয়ে আপনারা যেন নিজের চোখকে ভালো রাখতে পারেন, চোখে যত্ন নেবেন, নিজের চোখকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।